এই তো কদিন আগেই ফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে প্রথমবারের মতো নারী বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে আইসিসির দেওয়া চুয়ান্ন কোটি টাকার প্রাইজ মানির সঙ্গে ভারতীয় দল বিসিসিআই এর কাছ থেকে বোনাস হিসেবে পেয়েছে আরও সত্তর কোটি টাকার বেশি। নারীদের ক্রিকেটে টাকার এমন ঝনঝনানির মধ্যেই ভারতীয় বেশ কিছু গণমাধ্যম ওদের তারকা ক্রিকেটার স্মৃতি মান্দানার ছেচল্লিশ কোটি টাকার বেশি সম্পদের পরিমাণ জানিয়ে সাড়া ফেলে। ভারতের নারী ক্রিকেটারদের এমন লাক্সারিয়াস লাইফস্টাইলের খবর শুনে বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের মনে প্রশ্ন জাগতেই পারে, নিগার মারুফাদের লাইফস্টাইলটা কেমন কিংবা কত টাকার সম্পদই বা গড়লেন টাইগ্রেসরা? এ প্রশ্নের উত্তর খুঁজতে শুরুতেই চোখ বোলানো যাক নারী ক্রিকেটারদের বোর্ডের সঙ্গে থাকা চুক্তিতে। সম্প্রতি বিসিবি নারী দলের বেতন বাড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশ, দৈনিক ভাতা আর সফর খরচ করা হয়েছে পুরুষ দলের সমান। এরপরে নারী দলের সর্বোচ্চ এ গ্রেডের ক্রিকেটারদের স্যালারি করা হয়েছে মাসে এক লাখ ষাট হাজার টাকা, বি গ্রেডে এক লাখ পঁয়ত্রিশ হাজার, সি গ্রেডে পঁচানব্বই হাজার আর ডি গ্রেডে আশি হাজার টাকা। এই স্যালারি যদি আপনার কাছে ঠিকঠাক মনে হয় তবে আপনাকে জানতে হবে পুরুষ দলের ক্রিকেটারদের পারিশ্রমিকটা। পুরুষ দলের সর্বোচ্চ এ প্লাস ক্যাটাগরির ক্রিকেটাররা পান মাসে দশ লাখ টাকা, যা নারী দলের সর্বোচ্চ পারিশ্রমিক থেকে প্রায় ছ গুণের বেশি। এ গ্রেডে আট লাখ, বিতে ছয়, সিতে চার আর ডিতে দুই লাখ টাকা করে পান পুরুষ ক্রিকেটাররা। অর্থাৎ নারী দলের সর্বোচ্চ গ্রেডের ক্রিকেটারের পারিশ্রমিক পুরুষ দলের সর্বনিম্ন গ্রেডের ক্রিকেটারের চেয়েও কম। বৈষম্যের শেষ এখানেই হয়নি। ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এরই মধ্যে পুরুষ আর নারী ক্রিকেটারদের সমান ম্যাচ ফি কার্যকর করলেও এতে হেলদোল নেই বিসিবির। বাংলাদেশে যেখানে পুরুষরা আন্তর্জাতিক ম্যাচ প্রতি দুই লাখ থেকে আট লাখ টাকা পর্যন্ত পান, নারীরা পান মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা। অন্যদিকে বিজ্ঞাপন বাজারের এন্ডোর্সমেন্টের বাইরেও ভারতীয় নারী দলের ক্রিকেটাররা পুরুষদের সমান ম্যাচ ফি পাওয়ায় হারমানপ্রীতের দলের ক্রিকেটাররা প্রতিটি টেস্টে পনেরো লাখ, ওয়ানডেতে ছয় লাখ ও টি টোয়েন্টিতে তিন লাখ রুপি পেয়ে থাকেন। হিসাব করলে বোঝা যায় স্মৃতি মান্দানাদের এক টেস্টের ম্যাচ ফির সমান টাকা কামাই নিগার মারুফারা হয়তো পুরো এক বছরের ম্যাচ ফিতেও করতে পারেন না। এতে একটা ব্যাপার পরিষ্কার, বছরের পর বছর তেমন কোনো সাফল্য না এনেও যেভাবে বিলাসী জীবনযাপন তাসকিন কিংবা লিটনরা স্বাভাবিকভাবে করতে পারেন, সেটা কেবলই স্বপ্নের মতো বাংলাদেশের নারী দলের ক্রিকেটারদের জন্য। কিন্তু সীমিত সুযোগ পাওয়া এই নারী ক্রিকেট দলই দু হাজার আঠারো সালে এনে দেয় প্রথম বড় আন্তর্জাতিক সাফল্য এশিয়া কাপের শিরোপা। আর সেবার রানার্স আপ হওয়া ভারতের নারী দল এখন বিশ্বকাপ জিতছে, অথচ নিগার মারুফাদের লড়াইটা এখনও তাই প্রাপ্য স্বীকৃতি আর মর্যাদা আদায়েরই রয়ে গেছে। তাই স্মৃতি মান্দানার লাক্সারিয়াস লাইফস্টাইল যদি আপনার চোখে স্বর্গীয় বলে মনে হয়, তবে জেনে রাখুন সে স্বর্গের রাস্তা বাংলাদেশ নারী দলের ক্রিকেটারদের জন্য বহুদূর। Ryan Ahmed, One Sports Desk.